নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও। সামনেই রাস পূর্ণিমা শুরু হতে চলেছে। এই রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু টোটকা যা আপনাদের জীবনকে সৌভাগ্য, সমৃদ্ধ, অর্থনৈতিক উন্নতি, সুস্বাস্থ্য দিতে পারে। এই ছোট ছোট টোটকাগুলো আমাদের জীবনে বিশেষ পরিবর্তন আনতে পারে। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন রাধে রাধে। ভিডিওটি উপকৃত মনে হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য লোককে জানতে সাহায্য করবেন। বাঙালিদের 12 মাসে 13 উৎসব। এই উৎসবের মধ্যে রাস পূর্ণিমাও একটি বিশেষ উৎসব যা বিশেষভাবে পালিত হয়ে থাকে। এই রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু টোটকা নিয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। আপনাদের ভালো থাকতে, সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দরভাবে সাজিয়ে নিতে এই বিশেষ টোটকাগুলো আপনাদের বিভিন্ন পরিস্থিতিতে কার্যকারী স্থাপিত হয়ে থাকবে। আমি প্রথম টোটকাটি বলবো, যেটা রাস পূর্ণিমার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে যদি জলের মধ্যে হলুদ মিশিয়ে সেই জলটি আপনি আপনার সারা বাড়ি এবং ঘরে ছড়িয়ে দেন, তাতে আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার জীবনে দুর্ভাগ্য, অর্থকষ্ট দূর করতে হলে 5ই নভেম্বর রাস পূর্ণিমার দিন আপনি রাত 10টা থেকে 12টার মধ্যে আপনি যে কোনো একটি খোলা জায়গায় যান, যেখানে চাঁদের আলো পড়ছে। সেখানে দাঁড়িয়ে একটি তামার পাত্রে গঙ্গা জল, কাঁচা দুধ, তুলসী পাতা ও চিনি মিশিয়ে চাঁদের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদানের সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, ওং শ্রীং শ্রীং চন্দ্রায় নমঃ। এবার মনের প্রার্থনাটিকে স্পষ্টভাবে বলুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। দেখবেন চন্দ্রদেব, মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ আপনার মনের ইচ্ছে কিভাবে পূরণ করেন। রাস পূর্ণিমার দিন বাস্তুদোষ দূর করতে হলে আপনাকে 5টি প্রদীপ নিতে হবে। সেই প্রদীপের মধ্যে প্রথম প্রদীপে 2টি লবঙ্গ দেবেন পৃথিবীকে ব্যালেন্স করার জন্য।
দ্বিতীয় প্রদীপে দুটি এলাচ দিবেন জল এলিমেন্টকে ব্যালেন্স করার জন্য। তৃতীয় প্রদীপে অগ্নিতত্ত্বকে ব্যালেন্স করার জন্য দুটি গোলমরিচ রাখবেন। চতুর্থ প্রদীপে বায়ু এলিমেন্টকে ব্যালেন্স করার জন্য কিছু ভীমসেনী কর্পূর দেবেন। পঞ্চম প্রদীপে আকাশতত্ত্বকে ব্যালেন্স করার জন্য কিছু চন্দনের পাউডার দেবেন এবং 5টি প্রদীপ সদর দরজার সামনে রাখবেন এবং সন্ধ্যার সময় প্রদীপগুলোকে প্রজ্বলিত করবেন। এতে আপনার বাস্তুতে যে নেগেটিভ শক্তি রয়েছে বা বাস্তুদোষ রয়েছে তা দূর হবে। এবার আসছি পরের টোটকায়। রাস পূর্ণিমার আগের দিন একটি তামার পাত্রে জল নিয়ে তাতে 5টি তুলসী পাতা দিয়ে ঠাকুরের সামনে রেখে দেবেন। রাস পূর্ণিমার দিন স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে ওই তামার পাত্রটি নারায়ণ ঠাকুরের পায়ে ছুঁয়ে ওই জল সদর দরজার সামনে ছিটিয়ে দিন। এটা করলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। রাস পূর্ণিমার দিনকে অনেকে দেব দীপাবলিও বলে থাকে। এই দিন পিতৃপক্ষের শান্তির জন্য অনেকে প্রদীপ জ্বালিয়ে থাকে। এই দিন প্রদীপ জ্বালালে পিতৃদোষ কেটে যায়। ধন সম্পত্তি বৃদ্ধির জন্য এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ রঙের যে কোনো ফুল দান করবেন এবং তুলসী পাতা দেবেন, দিয়ে পুজো করবেন। জীবনের দুঃখ কষ্ট দূর করার জন্য এই দিন ভগবান শিবকে দুধ এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করা খুবই উপকৃত বলে ধরা হয়ে থাকে। যাদের বিয়ে হচ্ছে না তারা যদি এই দিন তুলসী মার কাছে 21টি প্রদীপ জ্বালিয়ে দেয় তাদের বিয়ের দিন এগিয়ে আসে এবং শীঘ্র বিয়ে হয়। এই দিন শরীর স্বাস্থ্য বজায় রাখার জন্য গঙ্গা স্নানকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে। যদি গঙ্গা স্নান না করতে পারেন তবে এই দিন গঙ্গা জল আপনার স্নানের জলে মিশিয়ে অবশ্যই স্নান করবেন। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। কার্তিক মাসে এই রাস পূর্ণিমার দিন বা দেব দীপাবলির দিন তুলসী গাছের একটি চারা বাড়িতে লাগানো খুব শুভ বলে মনে করা হয়। মানা হয় যে এই দিন তুলসী গাছের 11টি পাতা নিয়ে ঘরে আটা বা চালের কৌটোতে রেখে দিলে ঘরে শুভ পরিবর্তন দেখা দেয়।
বলা হয়ে থাকে চাকরি এবং ব্যবসাতে উন্নতির জন্য এই রাস পূর্ণিমার দিন তুলসী গাছে একটি হলুদ রঙের কাপড় বেঁধে দেওয়া হয়ে থাকে। এতে চাকরিতে প্রমোশন এবং ব্যবসাতে উন্নতি হওয়া সুযোগ বেড়ে যায়। দেব দীপাবলির দিন ঘরে সত্যনারায়ণের পুজো করলে ঘরে সুখ শান্তি বৃদ্ধি পায়। দেব দীপাবলির দিন বা রাস পূর্ণিমার দিন উত্তর দিকে মুখ করে দুটি প্রদীপ কোনো পুকুর বা নদীর সামনে জ্বালিয়ে দিলে দেখবেন আপনার জীবনে আলো বর্ষিত হবে, জীবনের দুঃখ কষ্ট নাশ হবে। এবার বলবো সর্বশেষ টোটকা, যেটা এই রাস পূর্ণিমার দিন বা দেব দীপাবলির দিন করা খুবই উপকারী। যাদের আর্থিক সমস্যায় ভুগছে, যারা ঋণধারে জর্জরিত হয়ে যাচ্ছেন, যারা কোনোভাবেই কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তারা করুন এই বিশেষ উপায়। যদি এই দিন মা লক্ষ্মীর পুজো করে থাকেন তবে পানের পাতায় এক ফোঁটা মধু দিয়ে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করুন এবং ওই দিন ভগবান শিবের মন্দিরে একটি ফুল বা একটি বেলপাতার মধ্যে অল্প একটু মধু দিয়ে ভগবান শিবকে অর্পণ করুন। তারপর সারা বছর অপেক্ষা করুন, দেখবেন আপনার জীবন খুব সুন্দর এবং স্বাচ্ছন্দ্যে ভরে গেছে।